তা আসলে আমি এখনো বলতেছি, এখনো দর্শক ভাইরা, অনেক দর্শক ভাইরা গরুই জাতি চিনে না এখন, গরুই চিনে না এখন।
গরুই চিনে না, অবশ্যই জাত মান চিনে তারপর গরু কেনা উচিত।
হ্যাঁ, এগুলো তো 100%। আপনি দরকার হলে আপনি এক মাস আগে হচ্ছে ইয়ে করেন, গরু সম্পর্কে আগে হচ্ছে জাস্টিফাই করেন, বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন খামার পরিদর্শন করেন, ঠিক আছে, ভাই অভিজ্ঞ ভাইদের সাথে কথা বলেন, তাহলে আপনার অনেকটা নলেজে চলে আসবে। তারপরে গরু ক্রয় করেন। আসলে ছাগলের দামে গরু কিনবেন না গরুর দামে গরু কিনবেন, তখন আপনি বুঝতে পারবেন।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই এটা হচ্ছে একটা পিওর বিডের একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা মুন্ডি বাচ্চা, মুন্ডি।
মুন্ডি। মাথা শেপটাকে আমরা দেখাই যেহেতু মুন্ডি। মাশাআল্লাহ, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি,
হ্যাঁ, মাথাটা দেখো কত ছোট এবং কত সুন্দর ঝুঁটি আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে এটা ইন্ডিয়ান বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, মুন্ডি,
লাইফ টাইম তো কোনোদিন শিং উঠবে না,
এটা গ্যারান্টি।
এটা কেন থাকবে না।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাভি কম্বল ওই ধরনের কোনো কিছু তো নাই।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তুমি ন্যাচারালভাবে অর্গানিকভাবে দেখাও, গরু হাঁটাচ্ছে, সামনের দিকে হাঁটাচ্ছে, তুমি দেখাও। তো বডি স্ট্রাকচার দেখো, মাধুর্য, এরকমভাবে কেউ প্রোগ্রাম করে দেখাইছে কিনা জানি না। হাঁটা চলাফেরা করতেছে, কোনো সমস্যা থাকলে কিন্তু দেখা যাবে। এবং দেখো এখান থেকে বললাম মাজাটা কত ভারী দেখো।
অবশ্যই ভারী মাথা দেখে গরু কেনা উচিত।
হ্যাঁ, এ বকনা গরুর নিয়মই মানে সামনের দিকে ঢালু, পিছের দিকে চড়া থাকতে হবে এবং মাজাটা হতে হবে ডাবল বডি। দেখো এখান থেকে ওলান পালান বোঝা যাবে না গরুটা অনেক সুন্দর এবং খুবই খুবই শান্ত স্বভাবের।
চারটা নিপিল তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং পরিপূর্ণ তো খাওয়া দাওয়া অনেক রুচি আছে এটার।
হ্যাঁ, রুচি মানেই দেখো, দেখছো খাবার ঢপ ঢপ দেখো, এবং মাথাটা খুবই মানে স্পেশাল একটা মাথা।
মুন্ডি আর একবার দেখে মাথাটা আমরা, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, খুব ছোট মাথা। হ্যাঁ, মুন্ডি।
এটা বয়সটা কেমন আছে?
এটা 1 বছর প্লাস হয়ে গেছে।
কতদিন লালন হিটে আসবে বাচ্চাটা? কতদিন লালন হিটে আসবে?
এটার পার্সেন্টেজ কোয়ালিটি ভালো আছে, আশা করি তোমার <clears throat> মাসখানেক অথবা 2 4 5 10 দিন এদিক ওদিক হবে, এরকম পর্যায়ে।
এক মাস প্লাস মাইনাসের মধ্যে হিটে চলে আসবে বাচ্চাটা, রেডি বলা যায় আর কি।
হ্যাঁ, আশা করি ইনশাআল্লাহ। হ্যাঁ, এবং আমি কিন্তু প্রথমে বলে দিছি যে আমার বাচ্চা যেটাই নিবে দর্শক ভাইদের একটা অন্যরকম একটা ইয়ে দিব, সেটা হচ্ছে FMD vaccine, LSD vaccine, এটার সার্টিফিকেট সহ যদি দর্শক ভাই চায়, এটা আমার প্রত্যেকটা বাচ্চা করা থাকবে, ভ্যাকসিন হ্যাঁ কমপ্লিট করা আছে এবং লিভার টনিক, জিঙ্ক, কৃমিনাশক করা আছে।
অর্থাৎ প্রত্যেকটা আছে এফএমডি এলএসডি ভ্যাকসিন দেওয়া আছে।
যেটা করা থাকবে না ওটা আমি বলে দেবো।
সিরিয়াল নাম্বার 1, এই মুন্ডি বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
ভাই এখানে আমি তিনটা বাচ্চা দেখাবো, তিনটার একটা প্যাকেজ রাখছি, লাস্টে বলে দেবো।
দামটা লাস্টে বলে দিবেন।
জি, যার যেটা পছন্দ আলাদাভাবে নিতে পারবে, আবার একসঙ্গে নিলে নেওয়াটাই তার জন্য ভালো হবে।
এটা আসলে 1 নাম্বারটা।
জি, এক নম্বরটা।
পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই দেখাও।
পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে একটা টপ কোয়ালিটির একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা তুমি দেখাও, মাজাটা কত ভারী হলে আর হচ্ছে কোয়ালিটি কত ভালো হলে এরকম একটা পার্সেন্টেজ হয়।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে হচ্ছে 11.5 মাস।
11.5 মাস বয়স আছে।
হ্যাঁ,
মাজার কথা তো কিছু বলার নাই।
না এগুলো হচ্ছে বাচ্চা আসলে আমি মনে করি হাজারের মধ্যে এক পিস মিলে, এসব বাচ্চা সহজে মিলে না। আর এই গরুগুলা খুবই ভালো, মানে এতটা ভালো, এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, বাচ্চা দেয় ভালো, দুধের প্রোডাকশনও ভালো মাশাআল্লাহ। ঠিক আছে, মাথাটা দেখো কত ছোট এবং কান দুইটা জার্সির থেকেও ছোট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই দেখো জার্সির থেকেও ছোট। আর এ দেখো চামড়াটার কি বলবে দেখো, দেখছো ধরতে পারছে একদম স্কিনটা পাতলা, এটা না দেখলে দর্শক।
একদম সফট।
এবং পায়ের খুঁটটু দেখাও, লেজ দেখো কত ছোট, আর ওলান পালান তুমি এখান থেকে বুঝতে পারবে।
এটা বাট সেটা তো অনেক বড় বড়, অবশ্যই বাট বড় না হলে তো দুধ দহন করতে সুবিধা হবে না।
হ্যাঁ অনেক বড় বড় মানে হ্যাঁ এটা আসলে অনেক সময় অনেক জেনেটিকের কারণে বাট ছোট থাকলেও তোমার হচ্ছে পরবর্তীতে একটা একটা গরু মা হলে বাটটা অনেক সময় বড় হয়ে যায়, ঠিক আছে, আবার ছোট থাকে।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। চারটা নিবিল চার জায়গায় আছে, সিটানো চারটা নিবিল আছে মাশাআল্লাহ।
হাঁটা দেখো, এই দেখো মানে ধরে ধরে দেখান লাগবে না, এক আঙ্গুল করে বাটের সাইজ, ঠিক আছে, এক আঙ্গুল করে বাটের সাইজ।
তারপর যেহেতু মাশাআল্লাহ মাশাআল্লাহ মাজার শেপটা একবার দেখাই আমরা।
এবং আমি খুব ন্যাচারাল ভাবে দেখাচ্ছি, গরুগুলো হাঁটতিছে, হাঁটতিছে এবং দেখাচ্ছি, দেখো কোনো দিকে কোনো দিকে সমস্যা নেই। এবং খাবার রুচিটা দেখো, রুচিটা দেখো মাশাআল্লাহ, গলাটা দেখো একদম সরু।
যে চিকন গলা একদম। এটার বয়সে ধারণা দেন 11.5 মাস।
এটা 11.5 মাস বয়স।
এখন কতদিন লাল হিটে আসবে এটা?
হ্যাঁ 2 নম্বর। এটা আশা করতেছি তোমার 1.5 মাস মতো লালন পালন করতে হবে, হয়তো হ্যাঁ হয়তো 10 দিন 20 দিন এদিক ওদিক হইতে পারে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
1.5 মাস লাল হিটে চলে আসবে আশা করা যায়। সিরিয়াল নাম্বার 2 কেমন দাম নির্ধারণ করছেন?
এটা প্যাকেজ তিনটা যে লাস্টে বলে দেবো।
তিনটার প্যাকেজ দাম লাস্টে বলে দেবেন,
হ্যাঁ, আমার কাছে যে বাচ্চাগুলো দেখাবো মানে টপ কোয়ালিটি, মানে বেশি দেখাবো না, 2-3টা বাচ্চা দেখাবো প্রতিবারই, এরকম মানের গরু হবে।
কোয়ালিটি ভালো লাগে বাচ্চার মধ্যে।
হ্যাঁ
তো এটা স্যার করেন 3 নাম্বারটা দেখায়, পরের দরদাম জানার চেষ্টা করি আমরা।
হ্যাঁ অবশ্যই।
পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3 একটা গরু নিয়ে আসছেন, পাগুলো অনেক মোটা মোটা মাশাআল্লাহ। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
ফ্লেকভি ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ মাথার দিকে দেখাও
পায়ের কথা তো কিছু বলা না এটা, বিশেষ করে
না, মানে এগুলো আসলে টপ কোয়ালিটির এগুলা।
গদ্দান তারা ছোট অনেক গদ্দান।
হ্যাঁ অনেক খাটো এবং খাবার রুচিটা, এটা মুন্ডি কিন্তু সার। হ্যাঁ হ্যাঁ মুন্ডি সার।
মুন্ডি
এবং আরেকটা তথ্য দিই, সেটা হচ্ছে কি ফ্লেকভি সম্পর্কে আসলে এখন খামারি ভাইরা খুব অবগত আছে, কারণ এগুলার মাংসটা এতটাই মানুষের কাছে এখন সবচেয়ে থেকে বেশি দামি গরু হয়ে গেছে, মানে এত দ্রুত এগুলার মাংস বৃদ্ধি করে এবং এরা বহির্বিশ্বে মাংসের জন্য বেশি বিখ্যাত।
ফ্লেকভি ষাঁড় বাচ্চা,
হ্যাঁ এই তো পা চারটা দেখো, আর ঘাড়ের গঠন আর ওর কালারটা দেখো মাশাআল্লাহ কত সুন্দর আসছে।
পাগুলো অনেক মোটা মোটা বাচ্চাটার,
হ্যাঁ অনেক মোটা, খুব এক্সেপশনাল একটা জিনিস, খুবই খাটো ঘাড়, আর হচ্ছে খুব পুরো একটা বাচ্চা।
ঘাটটা অনেক ছোট
ঠিক আছে, পা চারটার গঠন দেখলে আসলে নিজের কাছে ভালো লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার বয়সের ধারণা দেন।
এটার বয়স বর্তমান আছে হচ্ছে 9 মাস।
বর্তমান বয়স আছে 9 মাসে এত সুন্দর করে যাচ্ছে,
গ্রোথ ভালো যাচ্ছে, কিন্তু এটার FMD LSD vaccine করানো আছে, কৃমিনাশক করানো ছিল, কিন্তু ডেট চলে আসছে। ওয়েদার, হ্যাঁ আবহাওয়াটা আসলে খুব গরম, যার কারণে এটা আমি কৃমিনাশকটা করতে পারি নাই।
আবার করা লাগবে
তো এটা কৃমিনাশক করে লিভার টনিক জিঙ্কটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। 1 থেকে 3 পর্যন্ত তিনটা হচ্ছে প্যাকেজের দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই পছন্দ করে, ভালো লাগে, এক কথায় ভালো লাগে, তাহলে দাম নির্ধারণ করছি 3,30,000 টাকা।
তিনটা বাচ্চা দিয়ে 1 2 এবার 3,
জি হ্যাঁ 1 2 3 এই তিনটা বাচ্চা
এই তিনটা বাচ্চার দাম নির্ধারণ করছেন 3,30,000 টাকা।
3,30,000 টাকা। প্রথম মুন্ডি, পরে রেড ফিজিয়ান, আর তারপরে 3 নম্বরটা হচ্ছে হাই কোয়ালিটির একটা হচ্ছে ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
যদি কেউ কোনো সময় সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে
সিঙ্গেলে নিতে চাইলে হ্যাঁ দরদাম করে নিতে পারবে। আমার কথা যে ষাঁড়টা তুমি দেখাও কি পরিমাণ মোটা, ঠ্যাংগুলা অনেক মোটা, অনেক মোটা।
পাওয়াটা অনেক মোটা মাশাআল্লাহ।
এগুলো আসলে খুব রেয়ার।
তিনটা দিয়ে 1, 2 এবং 3 দাম নির্ধারণ করছেন 3,30,000 টাকা।
জি হ্যাঁ, 3,30,000 টাকা।
দরদামের সুযোগ হবে কিনা এখানে
সেরকম কিছু না, কিন্তু সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়া তার জন্য ফ্রি রাখবো, কিন্তু হ্যাঁ এই দামের মধ্যে নিলে কিন্তু আমি দিতে পারবো না গাড়ি ভাড়াটা,
এই দামের মধ্যে নিলে? আর যদি দরদাম করে সেক্ষেত্রে, যদি দরদাম করে সেক্ষেত্রে গাড়ি ভাড়া দিতে পারবে না, দরদাম না করলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে। কিন্তু আমার কথা যে আমি গরু যে দেখাচ্ছি, আমার গরুটা আসলে রেটটা ঠিক আছে কিনা বা বাড়তি আছে কিনা এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
অবশ্যই জেনে নেবে, জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ, জাতমান বিবেচনা করে নেবে।
তো আজকে তো তিনটাই থাকবে।
হ্যাঁ, এ আসলে ভালো জিনিস খুব বেশি দেখা লাগে না, কিনাও লাগে না, ভালো জিনিস 2-3টা হলেই এনাফ।
ভাইজান আপনার যে 1 থেকে 3 পর্যন্ত তিনটা গরু দেখালাম, আপনার ঠিকানা পয়সা একটু বলে দেন।
জি, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা হাটের পাশেই, পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান ডেইরি ফার্ম।
আজকে যে তিনটা গরু দেখালাম সেই দাম সম্পর্কে যদি বিস্তারিত একটু বলে দিতেন।
তিনটা যে গরু দেখালাম, আসলে এই গরুগুলা মানে কালেকশন করতেও কষ্ট, ঠিক আছে, আর এই গরুগুলা পাইতেও অনেক পরিশ্রমের দরকার হয়, ঠিক আছে।
জি জি
তো তিনটা বাচ্চা রাখছি টপ কোয়ালিটির, আশা করি দামটাও আমি মোটামুটি একটা লিমিটেশনের মধ্যেই রাখছি, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। 3,30,000 টাকা। এখানে বাচ্চাগুলো যদি দরদাম না করে তাহলে আমি গাড়ি ভাড়াটা সমগ্র বাংলাদেশ ফ্রি রাখবো, আর দরদাম করলে আমি ভাই আসলে করতে পারবো না, কারণ এগুলো তো টাকা দিয়ে কিনতে হয়েছে আমার।
জি জি তা তো অবশ্যই।
আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যে যেখান থেকে নেন না কেন, সারা বাংলাদেশ আমি ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো পৌঁছে দিতে পারবো, সমস্যা নেই।
অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে আপনি থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, সংগ্রহ করতে
আর যে দামটা দিলেন, দাম যদি দরদাম না করে সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে, গাড়ি ভাড়া নিয়ে টেনশন নাই খুব।
আর যদি দরদাম করে সেক্ষেত্রে এই ভাড়াটা ফ্রি থাকবে না।
হ্যাঁ, না, গাড়ি ভাড়াটা আসলে আমি ফ্রি রাখতে পারবো না, কারণ একটা গাড়ি ভাড়া আমি এমনভাবে রাখছি যে চিটাগাং যদি মানুষ নেয় তবুও গাড়ি ভাড়া ফ্রি, যদি যশোরের মানুষ নেয় তাও গাড়ি ভাড়া ফ্রি, যদি আমার পাবনা ডিস্ট্রিক্টের মধ্যে নেয় তাও গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে, এমনভাবে মেন্টালিটিভাবে নিয়ে আসি।
জি, যদি দরদাম না করে সেক্ষেত্রে
জি, সেক্ষেত্রে আসলে আপনারা যদি মানে গরু তিনটা পছন্দ করেন, আপনি শুধু কনফার্ম করবেন, আপনার বাসায় পোষা দিয়ে আপনার গরু দিয়ে টাকা নিয়ে আসবো, আপনি টাকা দিতে হবে না।
সারা বাংলাদেশ
হ্যাঁ, সারা বাংলাদেশ আপনার গাড়ি ভাড়া এমনকি হচ্ছে 2 টাকা বায়নাও দিতে হবে না, কিন্তু মন মানসিকতা থাকতে হবে। আমি যেমন মন মানসিকতা নিয়ে আসবো যে আপনি গরু দিব, আপনার এরকম নেওয়ার মন মানসিকতা নিয়ে কথা বলতে হবে না, কিচ্ছু দেওয়া লাগবে না।
বলছেন যে বায়নার টাকাও দেওয়া লাগবে না, গরু তাদের বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, কারণ আমার সেই সৎ সাহস আছে যে আমার গরুগুলো সুস্থ সবল আছে এবং যেমনটা চ্যানেলে দেখবে আশা করি তার থেকে বাস্তবে আমার গরুগুলো ভালো ভালো দেখা লাগবে। আমি এইভাবেই এখন থেকে প্রোগ্রামগুলো এইভাবেই সাজাবো ইনশাল্লাহ।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার হচ্ছে নাম্বার, এটা পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার, এটা অনলাইন আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। বাংলাদেশ থেকে বা দেশের বাইরে থেকে যে কোনো প্রান্তে থেকে আমার সাথে যেভাবে হোক যোগাযোগ করতে পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।